অত বড় একটা ঘর করলো, তিন চারটা গাড়ি কিনলো, কত করিয়া কইলি আগো ঘরটা প্লাস্টার করো, কোনো নাম ধরলো? তার আগে চাকরিটাই চলে গেল। ও বালের ঘরে কি রোয়া যাবে? ওর চাকরি নেই মানে আমিও নেই, আমি যাই হোক পালিয়ে যাব। ও পাখি পালিয়েছি তো কি হয়েছে, আবার একটা নতুন পাখিকে খাঁচায় বন্দি করবো।
সে মালকাইরি এখনো তো আইসেনি। সে কবিনু আমাকে কটে ধন ধরিয়া বুঝবে, ধন ধরিয়া বুঝবে। আমি কি একা একা ধন ধরিয়া বুঝতে পারবা?
আরে ও মাস্টার তো চলে আসছে। ও মাস্টার দা,
ওই বোকাচোদা, তুই যে কবির কৌটু ধন ধরবি, আমি তো কখনো চলে আসি, কতবার ধন ধরতে বুঝবি?
হ্যাঁ মাস্টার দা, ধন ধরে না, আমার তো ধন নাই বুঝবা।
এই ধন ধরা আর ধর্নায় বসা ও একই ব্যাপার। এই ধর্নায় যদি নেই হয় আবার কিন্তু অন্যরকম বুঝবা, বুঝতে পারছু?
তুমি কি সংস্কৃত পড়াও যে তোমার তো মানে উচ্চারণ হয়নি, ওটা অন্যরকম না, ওটা হবে অনশন, মানে আমানে নেই খেদা বুঝবা।
আরে বাংলার মাথা তো কাজ করেনি, চাকরি যাবার পরে বউ তো ছুটে দেয়নি ঘরে, সবসময় কয় যা বাড়ি যা, যা বাড়ি যা।
এই জন্য তুমি সব ভুলে যাও। তো কথাই আছে না, ছেলেদের মন আর আড়ে কুত্তার ধন দুটাই সমান।
আরে মাস্টার, তুই সুট জামা নেই পড়িয়া, এটাকে কি পড়িয়া গলায় করে গলিলে চলে এসছি।
আমি যে চাকরির টাকা পাই সে টাকায় তো আমার কুলাইনি। আরে তো আমি অনেক জায়গায় টাকা দেনা করে খাইছি, আমি কি জানি হঠাৎ করে যে চাকরিটা চলে যাবে। টাকা দিতে পারিনি বলে সেই সব পাওনাদার আইসিয়া আমার সব সুট জামা ছিঁড়ে পালিয়েছে। তারপরে ঘরে একটা অ্যান্ডার ছিল, ও একে ঢাকা দেবো বলে পরে চলে আসছি।
শালা আজকাল যা দিন পড়ছে, এটি অনশন সেটি ধর্না, শালারা পাইছে আর কি, কি পাইছে যাই দেখি কে শালা ভাগ্যে জুটে আজকে।
শুরু করো।
হ্যাঁ, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে,
আমাদের চাকরি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
আমাদের চাকরি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও।
এই তো বলতে না বলতে কয়েক শালা ধর্নায় বসে পড়েছে। তোদের আজকে ধর্না ধরাচ্ছি, হ্যাঁ দু নম্বরই করে চাকরি না, তোদের আজকে ধর্না ঘোচা। তোরা এখানে ধর্নায় বসেছিস, ধর্নায় বসেছিস। আমি ওদিক থেকে ঘুরে আসি, যদি কোনো গন্ডগোল দেখি পে দিয়ে মোমবাতি জ্বালিয়ে দেবো। যা এখান থেকে দূর।
না গো স্যার, এখানে ধর্নায় বসিনি, এখান তো মানে অমনি বুঝছি।
বুঝতে পারছি।
অমনি বসছিস, এবার চলে যা সোজা।
আরে দেখছি তো পুলিশ যা আরম্ভ করছে, শালা এটি বসে গেলে মারিয়া গাঁড়ের চুল বাধা মাজা করে দিবে। চাচ্ছি বরং বকখালি চ, দুটোকে ব্যবসা করে খাই।
মাস্টারি চাকরি ছেড়ে দিয়ে ব্যবসা করে খাবো, কি ব্যবসা করব?
আরে বোকাচোদা,
করলে একটা এমন বালের ভুল, আর গুনতে উঠেছে ভুলের মাসুল। এমন কি কম খুদ্দ যায়নি।
হরি তুই ঠিক কোথায় কইছু? শালা আমাকে মনটা একটু বুঝলানি।
ঠিক আছে মাস্টার, চলো।
কত দেরি হয়ে গেল রে চপটা ভাজতে ভাজতে, কিন্তু চুয়া তো চপ সব কালা হয়েছে, লোক লিবে তো। প্রথম প্রথম একটু ডিস্টার্ব হবে, তারপরে সব ঠিক হয়ে যাবে।
আরে সে বোকাচোদা মাস্টার টাকাই, তাকে কালকের কইলি যে সকাল সকাল চলে আসবো, বলে ব্যবসা করতে যাবো, সে বোকাচোদা অক্ষণ আইসেনি।
কি দেরি হয়ে দেখে কি রাগিয়া পাল্টালি গেল না কি রে?
আরে মাস্টার না, ও মাস্টার এদিকে এদিকে।
আরে আয় আয় আয়।
আরে তুমি তো কালকের কই তোরা চপ লইসবো, তুমি সে তেঁতুলে চলে আসছো কেন?
আরে তোকে যে কে মাস্টারি চাকরি দিছিল, কোনটা তেঁতুল আর কোনটা চপ তুই কি জানো না? এটা তো চপ।
তোমার মানে সব ঠিক আছে, কিন্তু এই চপটা কালচা পড়েছি কেন?
আরে আমি বুঝতে পারিনি রে, তেলটা বেশি গরম হয়েছে আর মালটাকে ছাড়ি দিছি, এরমি কালো পড়েছে।
ছি মাস্টার ছি, তুমি তো পুরা গাড় মেরে গোলদার করে দিচ্ছ, পচা গন্ধ বাড়ালে।
अच्छा।
চলো চলো চলো।
আরে মাস্টার, তোর হচ্ছে খৈনি আর বিমল যে গন্ধ করে সে মালকে লোক খায়, আর আমারও চপটা পুড়িছে ওকে খাবে নি? হ্যাঁ
আচ্ছা চলো
চল রে চল রে, পূজা মানে শুরু হয়ে গেল রে।
চলো তাড়াতাড়ি করে চলো, পূজাটা শুরু হয়ে যাবে। এই যে দাদা, এই যে বৌদি, গরম গরম চপ ছিল, বেগুনি ছিল, খেতে লাগবে হাবি, নিয়ে যান তাড়াতাড়ি বাড়ি।
अच्छा।
বিমল বলবে দাদা খৈনি ছিল।
ইস, কত জায়গা ঘুরিনি, লোক কিন্তু প্রচুর, খাবার লোক কেউ নেই ভাই। সৌদিকে চ দেখি যাই।
ठीक है।
চলো।
হ্যাঁ একটু বসবে।
বস।
বস বস বস।
ওই ঠান্ডায় যে বুঝছি, একটু বিমল টিমল হলে মনে হয় ভালো হতো না।
আরে বোকাচোদা, বিমল খাবি? আরে এখানে বিমল কাই পাবি?
জানো সুমিত দা, আমারও খুব খিদা লাগছে, একটু চপ মুড়ি হলে ভালো হতো।
আরে তোদের যে কি ভালো হতো আর কি খারাপ হতো কইতে পারবানি। এখানে কি ওসব পাবি?
আর সুমিত, অনেক জায়গায় তো হকার টকার আছে, এখানে কি আর হকার আসবে না?
তুইও এখানে প্রথম আসছো আর আমিও প্রথম আসছি। এখানে হকার আইসে না আইসে কি আমরা জানিয়ে বসেছি?
এই যে দিদি ভাই, এই যে দাদা ভাই, আমার কাছে চপ ছিল, বেগুনি ছিল, গরম গরম মাল, বাচ্চা বুড়ো সবাই খেতে পারবে, লাগবে না কারো ঝাল। আর এই এলাকায় পাবে না এই আমার মতো এত ভালো মাল। নিয়ে যান, নিয়ে যান, চলে আসুন তাড়াতাড়ি।
দাদা বিমল বলবে, দাদা খৈনি ছিল, দাদা খাবে, পেশি খাবে, মাসি খাবে, কাকা খাবো না, আইয়ে আইয়ে লিজিয়ে লিজিয়ে।
ওই মনে দোষ দেখা বিমল খাবি যে, ওই তো দেখ ফেরিয়ে দেখ।
কি
আরে মাস্টার, আরে এতটা জায়গা তো ঘুরলি, একটাও বেগুনি বিক্রি হলো নি আর চপও বিক্রি হলো নি।
আমার তো সেম ব্যাপার, আমার কি একটা বিক্রি হয়েছে?
ওই দেখ বিমল আর কি চপ টপ কি সব হাঁকাটে দেখ।
দাদা বিমল বলবে, দাদা খৈনি ছিল।
এই গরম গরম চপ ছিল, বেগুনি ছিল, নিয়ে যান নিয়ে যান।
ও দোকানে, ও এদিকে এদিকে
ডাকে দেউ।
এই শুন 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 শুন, আরে শুন শুন, ওই শুন,
এই তোকে ডাকে তোকে।
আরে দাঁড়া, একটু হিসু করে আইছি।
এ মাস্টার মশাই পরে হিসু করবে, এদিকে একটু শুনো।
কি গো মাস্টার, চাকরি সব গাঁড়ে ঢুকিয়ে দিচ্ছে? চাকরি যাওয়ার পরে এগুলো বিমল আর এগুলো চুলকানি চপের ব্যবসা হচ্ছে তাহলে।
জানো সুমিত, শালারা মাস্টার চাকরি করছিল, ওদের ধারে পাশে যাওয়া যায়নি, এখন চপ আর বিমল নিয়ে বেড়াইছি।
একদিন কিন্তু ঠিক হয়েছে মাস্টারি চাকরিটা গিয়ে হাতের সামনে চপ আর বিমলটা পেয়ে গেছি।
আমানকে ফাটে দে, আরে শালা মনে আমানকে চাটে দে।
আমার কি কষ্ট বুঝলো নি কেউ? বাইরের লোক কি ঘরের বউ, কি যে কষ্টে আছি।
যা করছু করছু, পাড়ায় যা কিন্তু কইবানি কাউকে, একটা অন্তত বিমল দিয়ে আমি খাই।
আমাকে কিন্তু তাহলে একটা চপ দিতে হবে।
শালা ব্যবসা হয়নি ছাই, এ শালা মনে বলে কিনা বিমল দিয়ে চপ দিয়ে খাই, যত সব।
জানো তো এ সালানকে চাকরি যা মরছে, আবার এই ব্যবসা করছে, এ না আবার মরবে। চ মানে দোকানে যা খাবো, চ চল।
হাই বন্ধুরা,
আমাদের এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা সবাই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন।
সেই সঙ্গে বকখালি বিচ্চু চ্যানেলের সঙ্গে থাকবেন এবং অবশ্যই দেখতে থাকবেন। নমস্কার।